দেখছেন Bengal Times 24x7। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো, নিরাপত্তার আর এক ধাপ এগিয়ে সিআইএসএফ এর জওয়ানেরা এমার্জেন্সি বিল্ডিং ও ওপিডি বিল্ডিং এর দু জায়গায় বসালো ডিএফএমডি। অর্থাৎ আপনাদেরকে যদি বলি, মেটাল ডিটেক্টর এর যে যন্ত্র সেটাকে বসানো হলো, ডিটেক্টরের যন্ত্র বসানো হলো, অর্থাৎ যে ফ্রেম আছে সে ফ্রেম বসানো হলো আজ সিআইএসএফ এর তরফ থেকে। এই দুটা বিল্ডিং এ এমার্জেন্সি গেটের মধ্যে রয়েছে রোগীদেরকে এবং হাসপাতালে যারাই প্রবেশ করবেন তাদেরকে এই মেটাল ডিটেক্টরের মধ্য দিয়ে প্রবেশ করতে হবে, এই ডোরের মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে। আরো বসানো হবে বলে সূত্রের খবর। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আরজিকর হাসপাতালে যেদিন থেকে সিআইএসএফ তারা তাদের আওতায় নিয়েছেন, বিভিন্ন দিক থেকে তারা কিন্তু বিভিন্নভাবে তার সিকিউরিটি সিস্টেম সাজাচ্ছেন এবং পুরো নিরাপত্তা কি করে সাজানো যায় সেভাবে তারা সাজাচ্ছিলেন। আজ কিন্তু সেখানেই এমার্জেন্সি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিং এর দুটা জায়গায় বসালো ডিএফএমডি যে যন্ত্র, সেই যন্ত্র কিন্তু বসালো, অর্থাৎ মেটাল ডিটেক্টর যে যন্ত্র সেই যন্ত্র বসানো হলো এবং তার গেট দিয়ে প্রবেশ করতে হবে রোগীদের এবং রোগীর আত্মীয়দের। যারাই ভিতরে প্রবেশ করুন সকলকে কিন্তু এর মধ্য দিয়েই প্রবেশ করতে হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় যে বাহিনী রয়েছেন তাদের তরফ থেকে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আপনাদেরকে আর একবার জানিয়ে রাখতে চাইবো, নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছেন সিআইএসএফ, সেই কারণেই কিন্তু বিল্ডিং এর দুটো জায়গায় এখনো অবধি মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal Times 24x7।